ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারের কম্পিউটার অপারেটর 13 গ্রেড 13 ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর রোল নাম্বার এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নাম্বারগুলো কিন্তু প্রকাশ করেছে। তো এগুলো প্রকাশ করে সব রোল নাম্বারগুলো আমি দেখাই দেবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তারিখ 24/3/2025 খ্রিস্টাব্দ প্রকাশ করেছে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কম্পিউটার অপারেটর গ্রেড 13 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 পদে নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ রোলধারী প্রার্থীদের তালিকা নিম্নে দেওয়া হলো। তো আপনারা রোল নাম্বারগুলো অবশ্যই দেখে নেবেন। তো আমি আস্তে আস্তে তুলতেছি। এখানে কম্পিউটার অপারেটরের মোট 21 জন ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেডে ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ রোল নাম্বারগুলো আমি আস্তে আস্তে তুলতেছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি স্কিপ না করে আমি আস্তে আস্তে তুলতেছি, আপনারা আস্তে আস্তে দেখে নেবেন ভিডিওটি ধরে ধরে। তো যারা উত্তীর্ণ হয়েছেন তাদের অবশ্যই রোল নাম্বারগুলো ভালো করে দেখুন। এখানে দেওয়া আছে, এই যে দেখে নিন আপনারা, সর্বমোট 220 জন কিন্তু উত্তীর্ণ হয়েছেন। তো এখানে এই যে উল্লেখ্য যে মৌখিক পরীক্ষার সময়সূচি পরবর্তী মোবাইল SMS ও ডিএমপির ওয়েবসাইটে এই যে www.dmp.gov.bd এই ওয়েবসাইটে কিন্তু দেওয়া হবে, আপনাদের জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য যে মৌখিক পরীক্ষার সময়সূচি অবশ্যই dmp.gov.bd এই ওয়েবসাইটে দেওয়া হবে এবং আমি যে আমার এই যে চ্যানেলে, এই চ্যানেলেও কিন্তু দেওয়া হবে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে থাকবেন। আর এবং মৌখিক পরীক্ষার সময়সূচিও কিন্তু আমার এই চ্যানেলে দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।
পড়ে যা, কাটে বুঝ।